এই টোয়েন্টি টোয়েন্টির যুগে টেস্ট ক্রিকেটকে বাঁচাতে একটা বড় সড় সিদ্ধান্ত নিতে চলেছে ICC. Test ক্রিকেটে আসতে চলেছে বিশাল বড় রদবদল। দু হাজার পঁচিশ সালে লর্ডসে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল হয়েছিল, তার আগে ICC র একটা গভর্নিং কমিটির মিটিং হয়েছিল, আর সেখানেই jay shah Test ক্রিকেটকে বাঁচাতে একটা প্রস্তাব দিয়েছে। প্রস্তাবটা হলো দু হাজার সাতাশ থেকে দু হাজার উনিশ সার্কেলে যে টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে, সেখানে টেস্ট ম্যাচ পাঁচ দিনের বদলে চার দিন হবে। এছাড়াও আরও অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সব দল কিন্তু এই চার দিনের টেস্ট খেলবে না, কিছু কিছু দল পাঁচ দিনের টেস্টও খেলবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব টেস্ট ক্রিকেটকে বাঁচাতে ঠিক কি কি পরিকল্পনা নিচ্ছে ICC, চার দিনের টেস্টে কি কি বদল আসতে চলেছে, কেনই বা ICC এরকম সিদ্ধান্ত নিতে চলেছে, কোন কোন দলগুলো পাঁচ দিনের টেস্ট ক্রিকেট খেলবে, আর টেস্ট ক্রিকেটে এই পরিবর্তনের জন্য যারা টেস্ট ক্রিকেট লাভার আছে তাদের মধ্যে কি প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে, সবকিছু নিয়ে আজকে আমার এই ভিডিও। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আমি অগ্নি আর CricMania তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দু হাজার সাতাশ সাল থেকে ICC Test Cricket পাঁচ দিনের বদলে চার দিন করতে চাইছে। শুধুমাত্র বড় বড় তিনটি দেশ যেমন ভারত, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড, এরাই একমাত্র পাঁচ দিনের টেস্ট খেলবে, আর বাকি দেশগুলো তারা খেলবে চার দিনের টেস্ট। তাহলে কি টেস্ট ক্রিকেট তার আসল রূপ হারাতে চলেছে? খালি চোখে এমনটা মনে হলে আসলে কিন্তু তা নয়। আসলে টেস্ট ক্রিকেটকে বাঁচানোর জন্যই ICC চেয়ারম্যান jay shah এরকম একটা প্রস্তাব দিয়েছে, যেখানে পাঁচ দিনের বদলে চার দিনের টেস্ট খেলা হবে। পাঁচ দিনের বদলে চার দিনের টেস্ট করার পরিকল্পনা অলরেডি ICC কিন্তু শুরু করে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে লর্ডসে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল হয়েছিল, আর তার আগেই ICC র একটা উচ্চ পর্যায়ের মিটিং হয়েছিল। সেখানে বোর্ডের সব আধিকারিকরা ছিল এবং সেখানে আলোচনা হয়েছে যে টেস্ট ক্রিকেট পাঁচ দিনের বদলে চার দিন করা হোক। সবকিছু ঠিকঠাক থাকলে মনে করা হচ্ছে দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের যে টেস্ট সার্কেল রয়েছে সেখানে কিন্তু চার দিনের টেস্ট আমরা দেখতে পারি। কিন্তু ঠিক কী কারণে পাঁচ দিনের বদলে চার দিনের টেস্ট করার কথা ভাবা হচ্ছে তারও কিছু ফ্যাক্টর আছে। কারণ অনেক ছোট দেশ, অনেক ছোট দেশ আছে যারা টেস্ট ক্রিকেট আয়োজন করতে চায় না। পাঁচ দিন ধরে যদি কোনো খেলা চলে তাহলে তার জন্য অনেক খরচা হয়। হোটেল থেকে শুরু করে ভেন্যু থেকে শুরু করে সবার থাকার ব্যবস্থা, নিরাপত্তা, বিশাল খরচের প্রয়োজন পড়ে, যেটা অনেক ছোট ছোট দেশ আর ছোট ছোট বোর্ড সেই খরচাটা করতে পারে না। কিন্তু পাঁচ দিনের বদলে যদি চার দিনের টেস্ট ম্যাচ হয় তাহলে প্রথমত তো সময় অনেক কম লাগছে, খরচা অনেক কমে যাবে, দুই দেশের মধ্যে খেলা সিরিজগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে এবং আন্তর্জাতিক ক্যালেন্ডারে অনেক সময় ফাঁকা পাওয়া যাবে। তাহলে ছোট ছোট দলগুলো আরও অনেক বেশি বড় ম্যাচ খেলতে পারবে অনেক বড় দলের সাথে, যেমন আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, আফগানিস্তান, বাংলাদেশ, এই সমস্ত ছোট ছোট দলগুলো বড় দলের সাথে বেশি খেলার সুযোগ পাবে। কম সময়ের মধ্যে টেস্ট হলে তাদের টেস্টের প্রতি আগ্রহ জন্মাবে, আর টেস্টের প্রতি আগ্রহ বাড়ানোই ICC র মূল লক্ষ্য। ঠিক সেই কারণেই চার দিনের টেস্ট করার চিন্তাভাবনা চালাচ্ছে ICC. এখন দেখে নেওয়া যাক পাঁচ দিনের বদলে চার দিন টেস্ট হলে কি কি পরিবর্তন আসতে চলেছে।
এখন যে খেলা হয় পাঁচ দিনের টেস্ট, তাতে প্রতিদিন মিনিমাম নব্বই ওভার করে খেলা হয়, কিন্তু চার দিনের টেস্ট হলে সেই নিয়মটা বদলে যেতে পারে। প্রতিদিন আটানব্বই ওভারে খেলা হতে পারে, মানে প্রায় চার দিনে চারশো ওভারের কাছাকাছি খেলা হবে। হিসেব দেখতে গেলে কিন্তু সেই একই ওভারই খেলা হচ্ছে, কিন্তু সময়টা অনেক কমে যাচ্ছে। এর ফলে সময় সাশ্রয় হবে, খরচা কমবে, ছোট ছোট দলরা আরও টেস্ট ক্রিকেটের প্রতি ইন্টারেস্টেড হবে। এই চার দিনের টেস্টে ফলাফল কিন্তু খুব দ্রুত বেরোবে, ড্র হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তবে পাঁচ দিনের বদলে চার দিনের টেস্ট হলে এটা উত্তেজনা বাড়াবে নাকি টেস্ট ক্রিকেট তার ঐতিহ্য গরিমা হারাবে, সেটা কিন্তু সময়ই বলবে। কিন্তু এই চার দিনের টেস্ট কি সব দলই খেলবে? একদমই নয়। ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো তিনটে বড় দলকে কিন্তু পরিকল্পনার বাইরে রাখছে ICC. তারা কিন্তু এই পাঁচ দিনের টেস্টই খেলবে। যেমন ভারত অস্ট্রেলিয়ার মধ্যে Border-Gavaskar Trophy হয়, ভারত ইংল্যান্ডের মধ্যে হয় এখন নতুন হয়েছে যেটা টেন্ডুলকর অ্যান্ডারসন ট্রফি, এগুলো কিন্তু যথেষ্ট জনপ্রিয়। অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে হয় বিখ্যাত অ্যাশেজ, এগুলো কিন্তু বেশ জনপ্রিয় সিরিজ, এগুলো কিন্তু মানুষ মন দিয়েই দেখে। এছাড়াও এই তিনটে দেশের ফ্যান ফলোয়িং অনেক বেশি, তারা আর্থিক দিক থেকে ICC কে অনেক সাহায্য করে এবং বিজ্ঞাপন বলুন, সম্প্রচার সত্ত্ব বলুন, সব কিছুতেই কিন্তু অনেক বেশি আয় দেয় এই তিনটে দেশ। তাই ICC আপাতত এই তিনটে দলকে পরিকল্পনার বাইরে রেখেছে এবং ICC চাইছে যে এই তিনটে দল পাঁচ দিনেরই টেস্ট ক্রিকেট খেলুক। চার দিনের টেস্ট ক্রিকেট নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যেও কিন্তু বিভাজন লক্ষ্য করা যাচ্ছে। কেউ কেউ বলছে যে চার দিনের টেস্ট ক্রিকেটে কিন্তু টেস্ট ক্রিকেটে আসল মজা আসবে, কারণ নতুন যুগ, নতুন নিয়ম দরকার। সময়ের সাথে সাথে সবাইকেই পরিবর্তন হতে হয়। যেমন টি টোয়েন্টি ক্রিকেট আজকের বিশাল বড় জনপ্রিয়তা লাভ করেছে, ঠিক টেস্ট ক্রিকেটকে যদি একটু ইন্টারেস্টিং উপায়ে নতুনভাবে ফিরিয়ে আনা যায় তাহলে কিন্তু টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা আরও বাড়বে। কিন্তু আবার কেউ কেউ বলছে যে টেস্ট ক্রিকেটের গরিমা এতে আসলে হারিয়ে যাবে। টেস্ট ক্রিকেট আমরা প্রথম থেকেই দেখে এসেছি যে পাঁচ দিনের হয়, শেষ পর্যন্ত উত্তেজনা ধরে রাখা যায়, কিন্তু সেক্ষেত্রে টেস্ট ক্রিকেটের ফরম্যাট চেঞ্জ করে দিলে টেস্ট ক্রিকেট কিন্তু আর আগের মতো থাকবে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় চার দিনের ক্রিকেট কি টেস্ট ক্রিকেটকে আরও জনপ্রিয় করে তুলতে পারে? কমেন্ট করে জানাবেন। নাকি ICC র এই সিদ্ধান্ত টেস্ট ক্রিকেটের কফিনে শেষ পেরেকটা পুঁতে দেবে আর টেস্ট ক্রিকেট হারিয়ে যাবে চিরতরে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্রিকেট সংক্রান্ত সমস্ত রকমের আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।